যদি ঈদগাহে নারীদের ব্যবস্থা না করে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি, গ্রাম্য সর্দার, মোড়ল, মাতাব্বর সবাই কিয়ামতের মাঠে পাকড়াও হয়ে যাবেন।
بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, নারীদের ঈদগাহে ঈদের ব্যবস্থা করা, আমরা সবই করি, জালসা করলে বেটি ছেলের বসার, পর্দার সহিত বসার সুব্যবস্থা খুব হাঙ্গা মাচিয়ে দেয়া, মাইকে মাইকে এলান করে বেড়াই। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ইসলাম অনুমোদন করেছে, মেয়েদের অবস্থান নেই। জুমার দিনে তারা আসতে পারে, আসার অনুমতি রয়েছে, নেই। ঈদগাহে যেতে তারা বাধ্য। যদি ঈদগাহে নারীদের ব্যবস্থা না করে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি, গ্রাম্য সর্দার, মোড়ল, মাতাব্বর সবাই কিয়ামতের মাঠে পাকড়াও হয়ে যাবেন। তর্ক করার কোনো অপশন নেই। যদি মেয়েদের ঈদগাহের ব্যবস্থা না করেন পাকড়াও হয়ে যাবেন, কৈফিয়ত দিতে হবে আপনাকে, হিসাব দিতে হবে। বলবেন মৌলভী সাহেব জায়গা জুটে না, জামাত দুটো করেন, অর্ধেক পুরুষ অর্ধেক নারী একবার পড়লো, আবার অর্ধেক পুরুষ অর্ধেক নারী পড়লো, সব জায়গায় নারীদেরকে পিছিয়ে রাখছেন। তারা কিয়ামতের মাঠে আপনাদের বিরুদ্ধে অভিযোগ এনে দেবে, নামাজ, রোজা, হজ, যাকাত কাজে আসবে না সেদিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ঈদের সলাত প্রত্যেক নারী পুরুষের জন্য ওয়াজিব, প্রত্যেক নারী পুরুষের জন্য ওয়াজিব। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই মত পোষণ করেছেন, ঈদের সলাতের জন্য সকাল সকাল ঈদগাহে যাওয়া, ঈদগাহে যাওয়া। বৃষ্টির কারণে মসজিদে বিভিন্ন জায়গায় ঈদ পড়া যেতে পারে, তবে ঈদের মাঠটাই হচ্ছে ঈদের জন্য স্পেশালিস্ট। ঈদের জন্য ঈদের স্পেশাল মাঠ তৈরি করা হচ্ছে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিধান। পাশাপাশি
সুপ্রিয় ভাই এবং বোন, মেয়েরা মসজিদে ঈদের নামাজ পড়বে এর কোনো প্রমাণ নেই, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, না সাহাবা থেকে, না তাবেঈন থেকে, না তাবা তাবেঈন থেকে, এবং চার মাযহাবেও তার কোনো উল্লেখ নেই। সুপ্রিয় ভাই এবং বোন, ঈদের নামাজ মহিলারা পুরুষদের সাথেই পড়বে, পুরুষদের ইমামতিতে পড়বে, এটাই হচ্ছে সুন্নাহ। পুরুষদের ইমামতিতে মহিলারা ঈদের নামাজ পড়বে, এটা হচ্ছে সুন্নাহ। এখন কথা হচ্ছে মহিলারা পৃথক ঈদের নামাজ পড়তে পারে কিনা, আর তার উপরে আবার মসজিদে। যে মসজিদ কেন? আমার শেখ মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহকে প্রশ্নই করেছিলাম, বলে মসজিদ কেন? ফরজ নামাজই তো মেয়েদের মসজিদ থেকে বাড়িতে উত্তম, আর ঈদের নামাজের ক্ষেত্রে ঈদ মাঠে পুরুষ এবং মহিলা, সেখানে আবার মেয়েদের মসজিদে নামাজ, আবার ঈদের নামাজের জন্য মাযহাবি হানাফি বেরেলি এদের নিকটে আপনার মহিলাদের আর ঈদের নামাজই নাই। জি, সৌদি আরবের বিখ্যাত মুফতি শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, মেয়েদের পৃথকভাবে নামাজ পড়াটাই বেদাত, ঈদের নামাজ মেয়েদের পৃথকভাবে ঈদের নামাজ পড়াই বেদাত। অবশ্য সমস্ত দলিল এবং আলেম ওলামাদের তথা ইমামদের কথার মানদণ্ড আমি আপনাদের বলতে চাই যে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এ প্রসঙ্গে বলছেন যে মহিলারা ঈদ মাঠে পুরুষ ইমামের ইমামতিতেই আদায় করবে। সাহাবীদের থেকে আমল পাওয়া যায় যে যারা অসুস্থতা জনিত কারণে ঈদ মাঠে উপস্থিত হতে পারত না, কোন পুরুষকে এমামতি, কোন পুরুষের এমামতির মাধ্যমে পুরুষ এবং মহিলা তারা আদায় করবে। এজন্য প্রথম নম্বর কথা হচ্ছে ঈদ মাঠ আদায় করবে, এটাই হচ্ছে সুন্নাহ। আর তারপরে যদি আমাদের ব্যবস্থা না থাকে, প্রথম নম্বর কথা হচ্ছে আমাদের ব্যবস্থা করতে হবে। যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা হয়নি পৃথকভাবে মেয়েরা নয়, বরং কোন পুরুষের এমামতিতে, অবশ্যই একজনই পুরুষ থাকবে এমন না, সেখানে হয়তো বয়স্ক কিছু থাকলো, ছেলেরা এরকম থাকলো, তারপরে পিছনে আপনার মহিলারা থাকলো, সেইভাবে আদায় করতে পারে। এটাও সাহাবাদের আমল থেকে প্রমাণিত, সুপ্রিয় ভাই এবং বোন। আর শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন অন্যান্য নামাজের উপরে ইঙ্গিত করে যে যদি মেয়েরা বাড়িতেই, মানে এই ধরনের ব্যবস্থা যদি না থাকে, ঈদ মাঠেও ব্যবস্থা নেই, আর আপনার ইমাম দিয়ে পড়াবে, ঈদ মাঠ ছাড়া অন্য জায়গায় এরও কোনো ব্যবস্থা নেই, এ নেই, তাহলে মহিলারা কি করবে? শেখ ইবনে উসাইমিনের নিকটে তো আর পড়তেই হবে না। আর শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যদি পড়বো মনে করে তাহলে তারা পৃথকভাবে তারা বাড়িতে আদায় করে নিতে পারে।
الحمد لله رب العالمين.